আরে, ঈদ কোরবানি তো আসি গেল রে, কোরবানি তো দেওয়া নাগে।
হ্যাঁ।
তা মুই তো কোরবানি দিবার চাওছং যে 2 লাখ টাকা দিয়ে একটা গরু কিনিয়ে কোরবানি দিবার চাওছং। কারণ চেয়ারম্যান মানুষ, যদি কোরবানি না দেন তো এলাকার মানুষ কইবে কি যে চেয়ারম্যান খুব ছোট গরু। এই জন্য একটা বড় গরু 2 লাখ টাকা দিয়ে একটা কোরবানি নিল। তোর কি অবস্থা?
তুই 2 লাখতে আটকে আছিস রে?
তো কি করবো তুই?
আরে, মুই তো এই খাদ্য অধিদপ্তর চাকরি করং না, হ্যাঁ। অর্থাৎ পিয়নগিরি করং। এই 2 লাখ টাকা দিয়ে অবশ্য মোর হবার নাই রে। মোর যেহেতু চাকরি বড়, মুই নিয়াত করছুং, আর দুই দুই নয়, মুই আল্লাহ বাঁচাই থইলে ওই আড়াইর মধ্যে দিম একটা, 2.5 লাখের মধ্যে।
2.5 লাখ দিয়ে কোরবানি দিচ্ছ, চল।
হ্যাঁ।
হের, তোমরা 2-2.5 লাখত আটকে আছেন।
তা কি?
মুই তো ইয়া করং চল, 4 লাখ টাকা দিয়ে একটা গরু কিনি।
4 লাখ?
জজের হাজার হইলেও জজের ড্রাইভার মুই।
হ্যাঁ।
এমনিতে একটা মামলা করলে 2-2.5 লাখ টাকা পাও।
হ্যাঁ, ভালো।
এবার মোটে কয় টাকা দিবার চাইছিল বন্ধু তুই?
এবার এই প্ল্যান করছুং যে 4 লাখ টাকা দিয়ে একটা গরু দিই।
4 লাখ না? হোক দে।
আচ্ছা, হোক।
যার যেমন ইয়া, সামর্থ্য।
যার যেমন ইচ্ছা সেই রকম করি কোরবানি দেবে।
বড়
আর কোরবানি দেবো আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর।
হোক, আল্লাহ কবুল তো করবে ইনশাল্লাহ। কবুল করার মালিক আল্লাহ।
আর তোমার টাকা পয়সা মোর থেকে আসলে বেশি, ওটা বড় গরু দিবে, চল দেও। আর কোরবানি দেওয়ার কথা তো, ওই 2 লাখের মধ্যে একটা দিয়ে দিন।
আরে।
গোস্ত খাওয়ার কথা।
হ্যাঁ। হোক কেনে, দেখি।
দেখি।
পরের বার আবার বেশি করে দেবো না।
পরের বার চেষ্টা করবো আরো বেশি করে দেওয়ার। এইবার একটা কম দামি দেই, পরের বার টাকা পয়সা আরো হইলে আরো বড় গরু দেব।
ঈদ তো ফুরাইল না আর।
হ্যাঁ।
এ মাস্টার।
মাস্টার নাকি রে?
এ মাস্টার নাকি? এ,
ও, মাস্টার। আচ্ছা, শুনি যাও।
মাস্টার করে করে বেড়াছন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, কেমন আছি তো মোটামুটি, ভালো আছেন সবাই?
মাস্টার সাহেব? এই তো আছি।
মাস্টার সাহেব, বসো, ওখানে কথা আছে।
এখানে কথা আছে।
তোরা সবাই গণ্যমান্য ব্যক্তি।
কোরবানি।
আরে বসো।
আর তো 3-4 দিন পর কোরবানি, তা কোরবানি কি করবেন?
মাস্টার সাহেব, গরু টরু কোরবানি দিবেন না?
হ্যাঁ, হ্যাঁ।
গরু টরু কিনছেন?
গরু তো কিনের কথা চলে চল, মাস্টার মানুষ এখন যে কোরবানি যদি না দিই, মানুষ ভাববে কি যে একটা মাস্টার মানুষ কেমন কোরবানি দিবেন না।
হ্যাঁ। কোরবানি কতর মধ্যে দিবে চাইছেন বা
কোরবানি কি করবেন মানে গরু?
না ভাই, আমরা হইনো সেরকম মধ্যবিত্ত লোক, সেরকম হারা বেশি দিবে পাবার নাই।
হ্যাঁ।
হারা 70,000-এর মধ্যে হারা।
আর কি মাস্টার সাহেব? 70,000 কি একলাই দেবেন?
না, না, একলা কেন দেবো? এই যে এলাকার যে বাকি যে ছয়জন আছে, সবাই মিলে একসঙ্গে দেবো সাতজনে।
সাতজনে মিলে 70,000 টাকা দিয়ে গরু দেবেন?
70,000 টাকা?
এই, এর কথা শুনো রে।
ভাগে কত করি পড়ে মাস্টার সাহেব?
টাকা।
10,000 করে পড়ে।
10,000।
বাউরে হইল নাকি? এ ভাই, এ।
10,000 টাকা কিন্তু কোরবানি দেয় এখনকার যুগে।
আরে হাসা হাসি ঠাট্টা না করে। হইছে, থামো ওলা। হইছে।
আমরা করে 2 লাখ, 2.5 লাখ, 4 লাখ
টাকা, 2 লাখ, 4 লাখ, 2.5 লাখ টাকা।
থামেন তো, থামেন, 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 থামেন।
থামে, 10,000 দিয়ে কোরবানি দেবে।
আরে ভাই, ভাই, থামেন, থামেন।
10,000 টাকা, 10,000 টাকা না, দুইবার মার্কেট তো না, 1 লাখের মধ্যে 10,000 না দেয়।
আরে ভাই, শোনো না, ভাই, তোমরা তো কথা এইভাবে হাসাহাসি করে, কোরবানি মানুষ হাসাহাসি করে। তোরা কোরবানি কয় টাকা করে দেন তোর কত দাম?
আরে মুই গরুটা কিনছু 2 লাখ টাকা দিয়ে।
মুই 2.5 লাখ, 2.5 লাখ।
আর মুই 4 লাখ।
ও, আচ্ছা, তাহলে এই ব্যাপার।
আর 10,000 খাওয়া আছে।
10,000 খাওয়া আছে।
আচ্ছা, মোর তো খাওয়া নাই, ঠিক আছে। তোরা না মেম্বারি করেন?
হ্যাঁ, তো মেম্বার।
মাসে তোমার বেতন কত? 10 থেকে 15 হাজার টাকা। তোরা নাই যে খাদ্য অধিদপ্তরের পিয়ন।
হ্যাঁ, তার কি হইছে?
তোরা নাই যে জজের ড্রাইভার। তোমার বেতন হয় 10 থেকে 15 হাজার, তোমার বেতন হয় 20,000 টাকা, তোমার বেতন হয় 18-20 হাজার টাকার মতন। আর আমি মাস্টারি চাকরি করি, আল্লাহ দেয় আমার যে টাকা ইনকাম করি আমি, মাসে আমি বেতন পাই 25,000 টাকার মতো। যে টিউশনি করে তাতে আমার মানে 25,000 টাকার মতো আসি যায়, প্রায় মাসে 50,000 টাকার মতো হয়। তারপরে আমার যে বাড়ির আবাদ সুবাদ করি, এলে টাকা দিয়ে আমার দেদারসে চলি যায়, মাস ক্লিয়ার হয়ে যায়। এখন তোরা যে বেতন পান 20,000, 20,000 করি, 18, 20, 15,000 করি, এরকম করি পান। তোমরা এই যে টাকাগুলো যে পান, এই যে তোরা 2.5 লাখ টাকা দিয়ে বলে তোরা কোরবানি দেন চল, তোরা দেন কত? 3 লাখ। তোরা দেন 4 লাখ টাকা।
4 লাখ।
তোরা, আর আমি মাসে 50,000, 70,000 টাকার মতো ইনকাম করি, তারপর আমি 1 লাখ টাকা দিয়ে আমি কোরবানি দিবার পাইলাম না। আমি সবাই মিলিয়ে 70,000 টাকার মধ্যে দিতে, তাতে আমি হিমশিম খেয়া যাই। আর তোমরা এই 20,000 টাকা, 15,000 টাকার পেয়া, তাতে তোরা মাখলা খুশি, তাতে তোরা যে কোরবানি দেন চল, একেবারে 3 লাখ, 2.5 লাখ, 2 লাখ, কিভাবে দেন চল? এলে এই যে জনগণের টাকা লুটি খান চল। আর তোরা খাদ্য অধিদপ্তর, খাদ্য মানে দুনিয়ার ভেজাল জাতীয় জিনিস ইয়ে করি দিয়া, ভুলভাল জনগণক বুঝ দিয়া, একা টাকা দেন চল মারি, দেশের টাকা একা নেন চল একা লুটি। আর তোরা ড্রাইভারি করেন, তোরা তো মামলা, একটা মামলা পাইলে মানুষ কিভাবে গাছে খাওয়া যাবে, চাবে খাওয়া যাবে, সে এলাপ করেন তোরা। এই যে কয় বিপদত পড়ছে, তাকে উপকার না করিয়ে তাকে তোরা পাইলে তাকে খসে নেন।
এই লোকের মাথা খারাপ হইছে। এই লোকের মাথা খারাপ হইছে।
মাথা খারাপ আমার।
আচ্ছা, যাও তো তোরা যাও তো।
10,000 টাকা দিয়ে কোরবানি দিবে,
তোমার কোরবানি কবুল হইবে না হইবে, ওই আল্লাহ মাবুদে ভালো জানে।
হ্যাঁ, আমার আল্লাহ জানুক, যাও, যাও।
দেখাই না, এমনি মাস্টার মিলে তো আমি দেখেন
মাস্টার মানুষ তো খালি খালি জ্ঞান দিয়ে বেড়ায়।
10,000 টাকা জ্ঞান দেখলে মাথায় খারাপ।
হ্যাঁ, উল্লে কথা মাস্টার মানুষ না, উল্লে এরকম জ্ঞান দেয়।
মোর মতন দিয়ে দেখে যে জ্ঞান
জ্ঞান দিয়ে বেড়ায়। আমরা আমার কথাত আসি।
হ্যাঁ।
তো কোরবানি টোরবানি ভালো হইবে না?
হ্যাঁ, কোরবানি দেওয়া।
আচ্ছা, হোক, দেখি, ঈদের দিন দাওয়াত থেকে
হ্যাঁ, তাহলে ঈদের দিনে ঈদের দিন দাওয়াত থেকে সবারে।
ঈদের দিন দেখা তো বেরিয়ে আসিস।
ঠিক আছে, থাকো।